116 পাতা। সি অ্যান্ড সে, দেখো এবং বলো। ছবিগুলো দেখে এপাশে পড়তে হবে। That is a cuckoo, ওই হয় একটি কোকিল পাখি। দ্যাট মানে ওই, ইজ মানে হয়, এ মানে একটি, কুকু মানে কোকিল। That is an Indian roller, ওই হয় একটি নীলকণ্ঠ পাখি। ইন্ডিয়ান রোলার মানে নীলকণ্ঠ পাখি। That is a parrot, ওই হয় একটি টিয়া পাখি। That is a kingfisher, ওই হয় একটি মাছরাঙা পাখি। That is a peacock, ওই হয় একটি ময়ূর। That is a wagtail, এটা হয় একটি খঞ্জনা পাখি। কেউ কেউ এটাকে আবার চড়ুই পাখিও বলে। That is a magpie robin, ওই হয় একটি দোয়েল পাখি।
118 পাতা। See the pictures of the birds, মানে পাখিগুলোর ছবিগুলো দেখো। Write their name, তাদের নাম লেখো। প্রথমে কিসের ছবি রয়েছে? এটা হচ্ছে টিয়া পাখি। টিয়া পাখি ইংরাজি parrot, PARROT, parrot. এটা কি? এটা হচ্ছে কোকিল। কোকিলের ইংরাজি হচ্ছে cuckoo, CUCKOO। এটা রয়েছে ময়ূর। ময়ূর ইংরাজি হচ্ছে পিকক। পিকক বানানো হচ্ছে PEACOCK, peacock. এটা আছে নীলকণ্ঠী পাখি। নীলকণ্ঠী পাখি হচ্ছে Indian roller, INDIAN, Indian roller, ROLLER। নিচে দেখো ফিল ইন the gap, মানে শূন্যস্থান পূরণ করো। Use word from the help box, এখানে ইউজ মানে ব্যবহার করো, ওয়ার্ড মানে শব্দ, ফ্রম the help box মানে এখানে একটা হেল্প বক্স দেওয়া রয়েছে, দেখো এখান থেকে শব্দ নিয়ে আমাদের এটা ফিল আপ করতে হবে। দেখো এখানে রয়েছে কি কি শব্দ। সিং, সিং মানে গান করা, এটা হচ্ছে বিয়াক, বিয়াক মানে ঠোঁট, উইংস, উইংস মানে ডানা, আর নেস্ট মানে বাসা। দেখো বার্ডস have মানে পাখিদের আছে, পাখিদের কি আছে? পাখিদের আছে ডানা। ডানা ইংরাজি হচ্ছে উইংস, তাহলে প্রথম ঘরে বসে যাবে wings, WINGS, wings. Birds have wings, পাখিদের ডানা আছে। বার্ডস ইট উইথ, বার্ডস মানে পাখি, পাখিরা, ইটস মানে খায়, উইথ মানে দিয়ে, কি দিয়ে খায় বার্ডস? পাখিরা কি দিয়ে খায়? পাখিরা পাখিদের ঠোঁট দিয়ে খায়। ঠোঁট ইংরাজি হচ্ছে বিয়াক, তাহলে এটা হবে beak, BEAKS, beaks.
Birds live in, পাখিরা বাস করে। পাখিরা কোথায় বাস করে? পাখিরা তাদের বাসায় বাস করে। পাখিদের বাসা ইংরাজি নেস্ট, তাহলে এটা হবে nest, NESTS, nest. Some birds can, কিছু পাখি পারে, কি করতে পারে? সিং মানে গান করতে পারে। Sing, SING, sing sweet song, মিষ্টি গান করতে পারে। 121 পাতা। Some birds fly many miles, কিছু পাখি ওড়ে অনেক mile. They fly for food and shelter. They fly মানে, দে মানে তারা, ফ্লাই মানে ওড়ে, ফর মানে জন্য, ফুড মানে খাবার, অ্যান্ড মানে এবং, শেল্টার মানে আশ্রয়। তাহলে তারা খাবার এবং আশ্রয়ের জন্য ওড়ে। They fly to live in friendly climate. They fly তারা ওড়ে, টু লিভ মানে বাঁচতে, ইন ফ্রেন্ডলি ক্লাইমেট মানে বন্ধুত্বপূর্ণ আবহাওয়াতে। They are migratory birds, তারা হয় পরিযায়ী পাখি বা অতীত পাখি।